এই কি হয়েছিল এখানে ঘটনা?
ঘটনা হলো বিলাস,
একটু জানতে কি হয়েছে এটা, মানে এটা অনেক 3 ঘন্টা ধরে মানুষজন এখানে গাড়ি ঘোড়া নড়তেছে না সরতেছে না।
ভাই ভাই একটু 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 সময় দেন আমাকে।
আর শেষমেশ কি হইলো এখানে?
আমি যত সম্ভব জানছি যে আমি তো ছিলাম হচ্ছে বনানী, তো রাস্তা ব্যারিকেড, রাস্তা বন্ধ, শুনলাম গাড়ি ঘোড়া চলে না। তো শুনলাম যে বিলাস নামে একটা বাস আছে, এই বাসের শ্রমিক মালিক সহ এনা হচ্ছে, এনা বাসের মালিক তো আওয়ামী লীগ ছিল এনায়েতুল্লাহ। তো এনা বাসের মালিককে যে কাউন্টার, এই এনা কাউন্টার তারা সরাই দিবে, এর জন্য তাদের গাড়ি বন্ধ করে তাদের গাড়ি থাকবে না, এর জন্য এই কাউন্টারে হামলা পড়ে। তো হামলা পড়ার কারণে ওই এনা কাউন্টারের লোক, কিছু বহিরাগত লোক, তারা কি কোন দলের বা কি আসলে সে কেউ জানে না, বহিরাগত লোক দিয়ে ওই বিলাসের লোকদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করে। এই মুহূর্তে এনার কাউন্টারে হামলা হয়, এর কারণে রোড ব্যারিকেড দিয়ে দেয়, রোড বন্ধ।
উনি আসল কথা বললো ভাই, বুঝছেন?
কারা রোড ব্যারিকেড, রোডগুলো কারা ব্যারিকেড?
রোড ব্যারিকেড দিছে হচ্ছে, এটা বলতে পারি না, সবাই বলতেছে এটা কোনো দলের বা কোনো মহল্লার, এটা জানা যায়নি।
ধন্যবাদ ভাই।
আরে আইতা, আর আমার পরিচয় হচ্ছে আমি স্টুডেন্ট, তিতুমীর কলেজে পড়ি, আমার বাসা হচ্ছে মহাখালী শাহিনবাগ।
পরিচয়টা ভাই, সে কারণে আপনারা বললেন, কিন্তু আসলে
জি, আর হচ্ছে আমি এর মধ্যে আপনার 10টা থেকে প্রায় 11:30 পর্যন্ত আমি মহাখালী আমতলিতে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছি। গাড়ি রোড পাস করছি, রং সাইড দিয়ে গাড়ি ঢুকাই দিছি, যারা মগবাজার যাবে তাদেরকে হাতির ঝিল দিয়েও ঢুকাই দিছি।
এখানে তো তারা এরকম জনদুর্ভোগ না করে তারা আইনের আশ্রয় নিতে পারতো।
আইন আশ্রয় প্রশাসন আসে নাই, কেন আসে নাই এটা কি গাফিলতি জানি না, কাদের হাত আছে এটা আমিও জানি না, বলতেও পারি না।
কাউন্টারটিতে
কারণ যেই টাইমে ঘটনা ঘটে ওই টাইমে প্রশাসন আসে নাই, সেনাবাহিনী আসে নাই, কোনো প্রশাসনিক কোনো বাহিনী আসে নাই।
প্রায় 6-7 ঘন্টা পরে কিন্তু পুলিশ আসলো।
6-7 ঘন্টা না, আনুমানিক 3-4 ঘন্টা পরে।
সন্ধ্যা 6টা থেকে শুরু হয়েছে, তাহলে আর মানে প্রবলেমে ওনারা আসলে 11:30টার দিকে।
হ্যাঁ, এটা কাদের গাফিলতি এটা আমরা বলতে পারি না।
ধন্যবাদ।
ধন্যবাদ।